নিজের সাংসদ এলাকায় স্বাস্থ্য শিবির, যাদের হাত নেই তাদের হাত দেওয়ার ব্যবস্থা করলেন রচনা বন্দ্যোপাধ্যায়। দিলীপ ঘোষকে শুভেচ্ছা জানিয়ে ইকো পার্ক নিয়ে বললেন, সব জায়গায় দিদি। হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় তার সাংসদ এলাকায় স্বাস্থ্য ব্যবস্থাকে ভালো করবে আগেই বলেছিলেন। এর আগে জেলা হাসপাতাল সহ বিভিন্ন গ্রামীণ হাসপাতালে ঘুরে পরিকাঠামো উন্নয়ন করার কথা বলেছেন। এবার স্বাস্থ্য পরীক্ষা শিবির শুরু করলেন। আজ ধনিয়াখালীর বেলমুড়ি কমিউনিটি হলে চক্ষু পরীক্ষা শিবির হয়। সেখানে গ্রামের মানুষ চোখ পরীক্ষা থেকে ছানি অপারেশনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা কথা বলেন। পাশাপাশি তার সাংসদ এলাকায় সাতটি বিধানসভা রয়েছে, সেই সাতটি বিধানসভায় কৃত্রিম হাত দেবার ব্যবস্থা করবেন বলেই তিনি জানান। অর্থাৎ যাদের হাত নেই তাদের কৃত্রিম হাত দেওয়া হবে। দিলীপ ঘোষের জন্মদিনে ও বিয়ের শুভেচ্ছা জানিয়েছেন, বললেন, আমি ওনাকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছি, উনি আনন্দে থাকুক, ভালো থাকুক। জন্মদিন দিলীপদাকে শুভেচ্ছা জানাই। দিলীপ ঘোষের প্রেমের শুরুতে শুরু হয়েছে ইকো পার্ক থেকে। সেই প্রসঙ্গে বলেন যে ইকো পার্ক সবার জন্য দিদি তৈরি করেছে বলেই আজ সেখানে গিয়ে সবাই দেখা করছে, বসতে পারছে এবং প্রেম আলাপ করছে। সব জায়গায় দিদিই সূচনা করেছে। অন্য প্রসঙ্গে দেবাংশু ভট্টাচার্য অবিবাহিত, সেই প্রসঙ্গে তিনি বলেন, কেউ না কেউ আছে, কোথাও না কোথাও ঠিক আছে, সময় হলেই আসবে।
হ্যাঁ দিদি, বলছি
দিদি, আজকের কর্মসূচি কি বলবেন একেবারে?
হ্যাঁ, দেখো, আমি সাংসদ হওয়ার পরে এটা আমার একটা, যেটা বলতে পারো, একটা ভালো কাজের সাথে শুরু করলাম আমি। প্রায় এক বছর হতে চললো। এখন সেটাই দেখলে ভাবলে মনে হয় যে আগের বছর ঠিক এই সময় আমাদের প্রচার চলছিল, দিন রাত দিন রাত প্রচারে ব্যস্ত থাকতাম। প্রায় একটা বছর হয়ে গেল। তো আমি সবসময় চেয়েছিলাম যে স্বাস্থ্য নিয়ে একটুখানি বেশি সজাগ থাকবো এবং সেই অনুযায়ী কাজ করব। তো সেটা নিয়ে আমি সবসময় তোমাদের ইন্টারভিউতে বলেছিলাম যে আমি স্বাস্থ্য নিয়ে এগোতে চাই এবং মহিলাদের পাশে ডেফিনেটলি থাকতে চাই। মেয়েদের বিপদ আপদের যা যা প্রবলেম, যা যা সব রকম, স্কুল হোক, কলেজ হোক, যাবতীয় যা যা কাজ হোক, সেটা করার ইচ্ছে আছে আগামী দিনে। তো সেই পরিকল্পনা চিন্তা করেই এবং সেই ভেবেই আমি এবারে আমার স্বাস্থ্য হেলথ ক্যাম্প শুরু করছি, স্বাস্থ্য শিবির শুরু করছি এবং ধনিয়াখালী দিয়ে শুরু হলো। কারণ ধনিয়াখালী আমার খুব কাছে নিজের এবং ধনিয়াখালীর অবদান অনেক আমার আজ সাংসদ হওয়ার পেছনে। অসীমা পাত্র আমাদের বিধায়ক মহাশয় মহাশয়ার অবদান অনেক আমাকে আজকে এই সাংসদ জায়গায় পৌঁছানোর জন্য। আমি চিরকৃতজ্ঞ সেই জন্যই ধনিয়াখালী মানুষের কাছে তথা আমাদের খুব প্রিয় অসীমাদির কাছে। তো সেই জন্য আমি ধনিয়াখালীতে শুরু করলাম। আজকে আমাদের ধনিয়াখালীতে চক্ষু পরীক্ষা কেন্দ্র হচ্ছে, সবাই চক্ষু পরীক্ষা হবে এবং আগামী দিনে তারা যাতে চশমা পায় এবং যাদের ক্যাটারাক্ট সেটা নিয়েও আমরা যাতে আগামী দিনে তাদের ক্যাটারাক্ট অপারেশন করাতে পারি সেটা তাদের নাম নথিভুক্ত করা হবে এবং আগামী দিনে সেটা নিয়ে আমরা ডেফিনেটলি কাজ করব। তার সাথে যেটা আমরা করছি সেটা হচ্ছে সেটা হচ্ছে একটা ভালো কাজের সাথে আমরা যুক্ত হয়েছি, সেটা হচ্ছে যে আমরা সেটা শুধু আজকের দিন বলে নয়, আগামী দিনে আমার যে সাতটা কনস্টিটুয়েন্সি সেখানে সব জায়গায় হবে। সেটা হচ্ছে আর্টিফিশিয়াল লিম্ব, মানে কৃত্রিম হাত দেওয়া হচ্ছে। যাদের কুনইয়ের পর থেকে হাত নেই তাদেরকে আমরা হাত দিচ্ছি, এবং সেটা একটা লং প্রসেস, কারণ সে হাতের মেজারমেন্ট নেওয়া, তার হাতটা ফিট করা এবং সে হাতটা তার ঠিকঠাকভাবে কাজ করছে কিনা সেটার জন্য তাকে রেগুলার বেসিসে তার প্র্যাকটিস করানো, ডাক্তার এসে তাকে প্র্যাকটিস করাবে, এইরকমভাবে পুরো একটা প্রসেস হচ্ছে। সেটা আমরা এবারে করছি।